ইউএনও মহোদয়ের কাছে আমি একটা অ্যাপ্লিকেশন করেছি, যাতে আমার এখানে হাট বসানো না হয়, যে আমি কোনো রাজনীতির সাথে জড়িত না। আর আওয়ামী লীগদেরকে আমি এই করব, এই পুনর্বাসন করব তো প্রশ্নই ওঠে না। বিগত দীর্ঘ অনেক বছর যাবৎ আমি রাজনীতির সাথে একেবারে জড়িত না। আমিও বিএনপি করছি, আমি জাতীয় পার্টির কোনো কার্যক্রমে আমি অংশগ্রহণ করি নাই। অল ওভার আমার পুরো ফ্যামিলি বিএনপির সাথে জড়িত। আসলে যে নিউজটা হচ্ছে, যে সংবাদ বিভিন্ন লোকাল পত্রিকায় বা বিভিন্ন মিডিয়াতে যাই প্রচার হয়েছে, আসলে এ ব্যাপারে আমি কিছুই জানি না। তবে বিএনপির কিছু লোক, কিছু ছেলে, তারা আসছিল আমার কাছে গরুর হাটের ব্যাপারে, আমি যাতে তাদেরকে গরুর হাট মিলানোর জন্য তাদেরকে জায়গাটা আমি দেই। আমি সরল বিশ্বাসে আমি তাদেরকে বলছি, ঠিক আছে, তুমি তোমরা পারো তো করো। এটাকে উপর ভিত্তি করে, হ্যাঁ, তাদের মধ্যে কয়েকটা গ্রুপ হয়ে গেছে। গ্রুপ হওয়ার পরে একটা পক্ষ হয়তোবা কোনো সাংবাদিক ভাইদের কাছে ই করছে, অভিযোগ করছে যে এখানে আমি গরুর হাট হইলে এখানে রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, গণ্ডগোল হবে। এই ধরনের সংবাদ প্রচার হওয়ার পরে যখন আমি জানতে পারলাম, লোক মারফতে হোক, বিভিন্ন লোক, পত্রিকার মাধ্যমে সাংবাদিক ভাইরা আমাকে ফোন করেছে যে আনোয়ার ভাই, এই অবস্থা। আমি সেটা খুবই মর্মাহত যে আমি তো এ ধরনের চিন্তা করি নাই। আর বেসিক্যালি তো আমি রাজনীতির সাথে একেবারে আগে হয়তো কোনো এক সময় করেছি, কিন্তু বিগত দীর্ঘ অনেক বছর যাবৎ আমি রাজনীতির সাথে একেবারে জড়িত না, একেবারে জড়িত না। আমরা ছোটোখাটো ব্যবসা করি, সামাজিকভাবে চলাফেরা করি, সমাজের লোকজন নিয়ে চলাফেরা করি, চেষ্টা করি সামাজিক কিছু কাজ করার জন্য, যতটুকু তৌফিকে আছে চেষ্টা করি। কিন্তু এই ব্যাপারে যে ঘটনাটা ঘটে গেল, এটা আমি খুবই দুঃখিত। তারপরও আমি ইউএনও মহোদয়ের কাছে আমি একটা অ্যাপ্লিকেশন করেছি, যাতে আমার এখানে হাট বসানো না হয়। হ্যাঁ, এটা বিভিন্ন ফেসবুকে, বিভিন্ন মিডিয়াতে চলে গেছে। তারপরও আমি সাংবাদিক ভাইদেরকে বলবো, সাংবাদিক ভাইয়েরা, আপনারা যে নিউজই করেন, যে সংবাদ ই করেন, আপনারা যেন একটা চিন্তা ভাবনা করে নিষ্ঠা বলিষ্ঠ যেন একটা সংবাদ হয়, এভাবে দিলে আমরা খুব খুশি হব। আর না জেনে না শুনে, হ্যাঁ, কিছু করাটা ভাই এটা মোটেও উচিত মনে করি না। হ্যাঁ, আর যাই হয়েছে এর জন্য আমি দুঃখিত, কারণ আমি আগেও বলেছি, এখনও বলি যে আমি কোনো রাজনীতির সাথে জড়িত না। আর আওয়ামী লীগদেরকে আমি এই করবো, পুনর্বাসন করবো তো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, আমরা তো আওয়ামী লীগের অ্যাকচুয়াল ফ্যামিলির লোকও না। আমার ডোনার, আমি আওয়ামী লীগকে ডোনার করবো কীভাবে করবো, এটা কি সম্ভব? হ্যাঁ, আমি তো কোনো রাজনীতির সাথেই জড়িত না। আমি মিলেমিশে সবার সাথে চলাফেরা করতেছি, করি বা করেও যাব। সাংবাদিক ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা যে আমার সম্বন্ধে যদি কোনো নিউজ করে, জেনে শুনে যাচাই বাছাই করে যদি কোনো আমার কোনো কিছু খারাপই পান কোনো আমার কার্যকলাপে, হ্যাঁ, হলে আমার সাথে আমাকে একটু ইনফর্ম করবেন। আশা করি এরকম কোনো হয় নাই, বিগত দিনে হয় নাই। দীর্ঘ আজকে 40টা বছর যাবৎ ব্যবসা করতেছি, সমাজে চলাফেরা করতেছি, এরকম মোকাবেলা আমি কোনোদিন হই নাই। করলে আমাকে একটু ইনফর্ম করেন, যাচাই বাছাই করে, হ্যাঁ, আপনারা যদি নিউজ করেন।
আচ্ছা, আমরা যতটুকু জেনেছি যে আপনি বিএনপির সাথে সম্পৃক্ত ছিলেন, আসলে বিষয়টা কি?
বিষয়টা হলো, আমি যখন ছোট, যখন জালাল হাজী সাহেব রাজনীতি করে, এমপি হয়, ওই সময় থেকেই আমি জালাল হাজী, আমি ছোট ছিলাম বিধায়, কিন্তু আমি বিএনপি ওনাকে সমর্থনও করেছি। অল ওভার আমার পুরো ফ্যামিলি বিএনপির সাথে জড়িত। বিগত দিনে আমিও বিএনপি করছি। আমি বিএনপির থানা কমিটির একজন আহ্বায়কও ছিলাম। কিন্তু যে কোনো পারিপার্শ্বিক ব্যাপার হোক, যে কোনো রাজনৈতিক ব্যক্তির চাপে হোক, পরে আমাকে পার্টি ত্যাগ করতে হয়েছে। জাতীয় পার্টি আসছি ঠিকই, কিন্তু আমি জাতীয় পার্টির কোনো কার্যক্রমে আমি অংশগ্রহণ করি নাই। আমি একদম নিশ্চুপ ছিলাম। আমি বিএনপি করেছি, আমি এখনও আসলে বিএনপিকে ভালোবাসি, মনে প্রাণে ভালোবাসি। আমার পরিবার যারা আছে তারাও এখন বিএনপিকে সাথে ভালোবাসে। হ্যাঁ, সুতরাং আপনারা যেটা ভুল যে জিনিসটা বুঝতে পারছেন, এটা আমি এখন ক্লিয়ারভাবে বললাম। আমি ভাই সত্যিই আমি মনে প্রাণে আসলাম বিএনপিকে আমি আসলে ভালোবাসি। করছি তখন ওই সময় আহ্বায়ক ছিলেন নুরুদ্দিন হাজী সাহেব, আমি ছিলাম যুগ্ম আহ্বায়ক, আতাউর রহমান মুকুল ভাই ছিলেন, শামসু ভাই আছিল, অনেকে আছে। এখন অনেকে তো মারাও গেছেন। এখন যারা সিনিয়র আছে, যেমন অ্যাডভোকেট বিল্লাল, উনিও জানতো, হিরণ, সবাই জানতো যে আমি বিএনপি করি। আর এখন অনেকে বিএনপির আছে। এখন বিএনপির যারা জড়িত তারা এখন তারাও আমাকে সম্মান করে, যেহেতু আমি পূর্বে কোনো এক সময় বিএনপি করছি, এই হিসেবে তারা এখন আমাকে সম্মান করে।